যদি শির করো তোমার গুলো বাতিল করে দেব কেমতের দিন আখেরাতে তুমি হবা হাসিরিন লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শির করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইতেছে না নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব এবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জামিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের না থাকে তাহলে পুরো পরিমাণ ক্ষমার নিয়ে আমি আল্লাহ তোমার কাছে জামিন বস্তা হাজির হয়ে যাব গুণা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে সির করবেন সির করলে বাঁচার উপায় আছে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনার্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলব কার কাছে অতুবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে